মোহাম্মদী ফিগার বানাইয়া আপনি ডান কাতে মোহাম্মদ বডি বানাইছেন, বানাইয়া আপনি অন্তর থেকে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরপরে একটা দোয়া পড়বেন, লা হাওলা পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর মানে কি? কোনো আশ্রয় নাই, কোনো ক্ষমতা নাই, কোনো আশ্রয় নাই, কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ আলিয়্যুল আযীমের কাছে ছাড়া। কথা কোন ঠিক না? এই বলে নিজেকে নিজে আত্মসমর্পণ কইরা সারেন্ডার করে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়ে আপনি এবার পারলে একটা দুরূদ শরীফ পড়বেন, পারলে 40 বার, না পারলে কমপক্ষে 3 বার পড়েন। ইনশাআল্লাহ যে সিস্টেমে বলে দিচ্ছি এই সিস্টেমে আপনি যদি রাত কাটান, এমন করে 40টা রাত যদি আপনি অতিবাহিত করতে পারেন, সর্বোচ্চ 40 রাতের ভিতরে আপনি 40 রাতের যে কোনো একটা রাত্রে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। বডি বানাইছেন মুহাম্মাদি বডি, আর দুরুদও পড়ছেন নবীকে স্বপ্নে দেখার দুরুদ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাত্রে অন্তর থেকে তওবা কইরা সুন্নতি তরিকায় সুন্নতি বিছানায় শুইয়া, নারী হোক আর পুরুষ হোক, এইভাবে এই দুরুদ শরীফটা যদি পড়ে, রাআনি ফিল মানাম, ও আমারে স্বপ্নে দেখতে পারবে, ও আমারে স্বপ্নে দেখতে পারবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনারে স্বপ্নে দেখে লাভ কি? আল্লাহর নবী বলেন, আরে আমারে স্বপ্নে দেখে লাভ হলো, মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে আমারে দুনিয়ায় স্বপ্নে দেখবে সে আমারে কিয়ামতের ময়দানে সরাসরি দেখতে পারবে। হুজুরকে দুনিয়া আপনারে দেখলাম না, হাসরের মাঠে আপনারে দেখে লাভ কি? এবার হুজুর বলেন, হাসরের মাঠেও সবার সাথে আমার দেখা হবে না, সবার সাথে আমার দেখা হবে না, যার সাথে আমার দেখা হবে তার কপাল খুলে যাবে। মান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, যার সাথে আমার দেখা হবে আমি তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ওয়াজিব হইয়া যাইবে। আমারে দেখলে স্বপ্নে দেখলেও লাভ। আরে ভাই, আমার নবী, আমার নবী, যে নবীরে স্বপ্নে দেখলেও ভারতের শিব শক্তি নাম 70 লক্ষ হিন্দুদের দেবতা ছিল। তৎকালীন মুরব্বী যারা মাঠে ময়দানে বস শুনতেন সাক্ষী দিতে পারবেন। ওনার নাম পরবর্তী নাম হলো ইসলামুল হক। বাংলাদেশে এসে অনেক মাহফিলে অংশগ্রহণ করতেন, অনেক মাহফিলও করতেন। ইসলামুল হক ফ্যামিলিতে 4 সদস্য, যোগ্য 2টা ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে। আবার উনিও বড় নিজস্ব, নিজেও বহুত বড় জেনারেল পণ্ডিত মানুষ, হিন্দু ধর্মের একেবারে পুরো ভারতের ভিতরে শীর্ষ 2-3 জনের একজন ছিলেন। আল্লাহু আকবার। ওনার স্ত্রীও তো এত বড় পণ্ডিতের স্ত্রী তো মূর্খ না, পুরো ফ্যামিলি জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত। দুনিয়ার মানুষে ভারতের হিন্দুরা ওনাকে আকাশচুম্বী শ্রদ্ধা করত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাদিয়া দিত। হাদিয়ার টাকা দিয়ে বহুত ল্যান্ড প্রপার্টিস উনি অংশ সংগ্রহ করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হিন্দু ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠলে হাজার হাজার হিন্দুরা এসে পায়ের উপরে পইড়া সেজদা দেয়, মহিলারা এসে উলুধ্বনি দেয়, আগাগোড়া দুধ পানিতে ভিজাই ফেলায়, দেশের যত দামি খাবার সব খাওয়ায়। হঠাৎ করে এক রাত্রে স্বপ্নে দেখে চারজনেই একই স্বপ্ন দেখছেন। সকালবেলা ঘুম থেকে উঠা প্রত্যেকের চেহারা পরিবর্তন হয়ে গেছে। গতকালকে উঠে যেমন ছিল আজকে উঠে তেমন না, কেমন যেন ঢালুমালু করে, মুখখান সবার মলিন মলিন ভাব, মলিনের ভিতর দিয়ে একটা ভিন্ন রকম নূর চমকাইতেছে। এবার ইসলামুল হক সাহেব, শিব শক্তি যার নাম, সে তার স্ত্রীকে বলতেছে, কি ব্যাপার তোমার চেহারা আজকে গতকালকে থেকে ব্যতিক্রম কেন? সেও বলতেছে, আপনারও তো আলাদা রকম দেখা যাচ্ছে। ছেলে মেয়েদের দুটো উঠে আসার পরে প্রত্যেকের ভিন্ন রকম। এবার উনি স্ত্রীকে আলাদা ডাইকে নিয়ে বলে, আরে আমি তো আজকে রাত্রে স্বপ্নে দেখি সুন্দর একটা চেহারা, অমন চেহারা জগতে কোনোদিন কোনো মানুষ দেখে না। কিসের পূর্ণিমার চাঁদ, কিসের আকাশের সূর্য, এমন চেহারা কেউ কোনোদিন দেখে নাই, কোন মা এমন সন্তান জন্ম দেয় নাই, লাম তালিদিন নিসাউ, কোন মহিলা এমন সন্তান জন্ম দেয় নাই বলে আমার বিশ্বাস। এমন একটা মহাপুরুষ আসলেন, পরিমাণ মতো উঁচু, মাথার চুলগুলো তেমন সুন্দর, বাবরি চুল, দাড়িগুলো এরকম সুন্দর, মনে হয় যেন দুই একটা দাড়ি ফাঁকে ফাঁকে পাকা আছে, তার থেকে নূর চমকাইতেছে। আরে চক্ষু যুগল এমন সুন্দর, বুরু যুগল এমন সুন্দর, নাকটা এত সুন্দর, কোনোটা আমি একটা একটা করে বর্ণনা করে শেষ করতে পারবো না। আমার হাতের সাথে মুসাফা হলো, মনে হয় যেন আমি মখমলের সাথে মুসাফা করতেছি। মাথায় টুপি পাগড়ি, গায়ে সুন্দর সাদা জুব্বা, আমার সামনে এসে আমাকে বলে, আমাকে উনি নাম ডাক দিয়েছেন, হে ইসলামুল হক, উঠে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লোকটা আবার এই কলেমার দাওয়াত দিল। এরপরে উনি চলে গেলেন। আমি তো বুঝতে পারছি না কি করব। এবং আমাকে ইসলামুল হক বলে উনি আমাকে সম্বোধন করেছেন, নাম ছিল তার শিব শক্তি, আর আল্লাহর নবী তার ইসলামুল হক কয়ে সম্বোধন করলেন। স্ত্রী বলতেছেন, আমিও হুবহু একই স্বপ্নে দেখছি, আমাকেও বলে, হে ইসলামুল হকের স্ত্রী, তুমি কলেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই স্বামী স্ত্রী দুইজনে কথোপকথন হইতে হইতে ছেলেটা এসে কয়, আব্বা আমি স্বপ্নে দেখছি, আমাকেও কয় ইসলামুল হকের ছেলে কলেমা পড়। মেয়েটা কয়, আব্বা আমাকেও বলতেছে ইসলামুল হকের মেয়ে কলেমা পড়। তাহলে আব্বা আম্মার দেরি করার দরকার নাই, আমরা পড়ে ফেলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে হিন্দুতেও যদি আমার নবীকে স্বপ্নে দেখে তারও কপাল খুইলা যায়।
বর্তমানে পুরো ফ্যামিলি সৌদি আরবে আছে। ভারত সরকার জানতে পাইরা তার নাগরিকত্ব কেটে দিছে, সম্পদ বাজেয়াপ্ত করে দিছে। চলে আসছিলেন বাংলাদেশে। বাংলাদেশে কিছুদিন থাকার পরে সৌদি সরকার জানতে পাইরা বড় সাদরে অভ্যর্থনা জানাইয়া তাকে সেখানে নিয়ে গেছে। এখন সৌদি সিটিজেন হইয়া আছেন। আল্লাহু আকবার। আমার নবীকে স্বপ্নে দেখলেও লাভ, দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ। এই জন্য মুহাম্মাদি ফিগার নিয়ে আমি ডান কাতে শোবো, শোয়ার সময় হিসাব করব সকাল থেকে পর্যন্ত কতগুলো গুনাহ করেছি, গুনাহগুলো স্মরণ করে পড়বো আস্তাগফিরুল্লাহ, পড়ি আস্তাগফিরুল্লাহ, জীবনের শেষ তওবা আস্তাগফিরুল্লাহ, জীবনের শেষ তওবা আস্তাগফিরুল্লাহ। তোমার আমলের সাথে আল্লাহ লটকায় রাখছে। যদি তুমি আদব আর ভদ্রতার আচরণ করো মুরব্বীদের সাথে, তাহলে তারা যদি দোয়া দেয়, তাহলে তোমার বয়স যদি আগে লেখা থাকে 50, তাহলে দোয়ার বদৌলতে আরো বাড়াই দেওয়া হবে 10। আর যদি তুমি বেয়াদবি করো, মুরব্বীরা যদি বদদোয়া করে, তাহলে 18-19 বছর বয়সে বেয়াদবি করছো, ওই তোমার 60 বছর হায়াত ছিল কেটে দেওয়া হবে। তোমার ওই 18-19 বছর বয়সেই ট্রাকের চাকার তলায় রাস্তায় ডলিয়ে দেওয়া হবে, তোমার হায়াত কর্তন করা হবে। এভাবে লেখা থাকে। এর কয় তকদিরে মুআল্লাক, যেগুলো শিরোধার্য রদবদল হবে না, ওটা হাজারো বোমা মারলে ছুটবে না। ওটা যে কার জন্য তকদির মুআল্লাক আর কারটা তকদিরে মুবরাম, এইটা আমরা জানি না, ওটা জানে আল্লাহ পাক রব্বুল আলামিন। কাজেই তুমি মনে করো যে তোমার তকদিরটা মুআল্লাক, অর্থাৎ আমলের সাথে জড়িত আছে। কি মানে? আমি যদি ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, মুরব্বীদের সাথে থেকে দোয়া নেই আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি দিনদারির সাথে চলি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি আমল আখলাক ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে। তুমি হায়াতের তকদিরে মুআল্লাক মনে কইরা নেক কাজগুলো করো, মুরব্বীদের দোয়া নাও, ইনশাআল্লাহ হায়াত বাইরা যাবে। তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করবা, কর্মজীবন উজ্জ্বল হবে, চাকরি বাকরি ভালো পাবা, ভবিষ্যতে তুমিও নেতা হবা। আমাদের মামা এখন আছে, একদিন থাকবে না। ওনার আম্মা জান ছিলেন নেত্রী, ছিলেন বহুদিন পর্যন্ত, এখন তিনি নাই, এখন আছে উনি, উনিও 200 বছর বাঁচবে না, উনিও 100 বছর বাঁচবে না, এক সময় চলে যাবে। এরপরে তোমরা যারা ভদ্র ছেলে আছো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, এরপরে তোমাদের স্থান, তবে সেই পর্যন্ত যাইতে তোমার দোয়া নিতে হবে, তোমারও নেতৃত্ব দেওয়ার জন্য দোয়া নিতে হবে। বদদোয়া যদি নাও তাহলে রাস্তায় পড়িয়া যাবা, গন্তব্যে যাইতে পারবা না। আল্লাহু আকবার। কি বলতে চাইছি এ বন্ধু, চারটি প্রশ্নের জবাব না দিয়ে এক কদমও বাড়া যাবে না। কয়টা? এক নম্বরে আনুমরিগি ফি মা আফনা, গোটা জিন্দেগির হিসাব দিয়ে যাও। দুই নম্বরে আন শাবাবিহি ফি মা আবলা, যৌবনকালটা কোন কাজে লাগাইছো জবাব দিয়ে যাও, যৌবনকাল কোন কাজে লাগাইছো জবাব দিয়ে যাও। তিন নম্বরে আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফি মা আনফাকা, এত পিএস পাইছো কোন জায়গায়, নিজের জমিতে হইছে না পরের জমিতে চুরি করে আনছো? এবার পিএস তো ফলাইছো জমিতে, কিন্তু জমিটুক পাইছো কিভাবে?
জাল জুলুম করে জমি দখল করছো, পরে জমি দখল করছো, ইত্যাদি ইত্যাদি করিয়া তুমি বন্ধক রেখে জমি বানাইছো। বন্ধকি জমি 5, 10, 20 হাজার টাকাতে জমি রাখছেন, 2 বছর খাওয়ার পরে আবার টাকাগুলো সব ফেরত নিয়ে যাচ্ছেন, এর নাম হলো বন্ধক। এইটা সম্পূর্ণ সুদে কারবার। এইভাবে তুমি ইনকাম করেছো, জবাব তুমি দিয়ে যাও। চুরি করে কামাই করিয়া মসজিদে দান করছো, ওতে এক পয়সারও নেকি নাই। টোন মারিয়ে মন মারিয়ে রাস্তা মারিয়ে খাল মারিয়ে ভিজিয়ে কাঠ মাইরা পঙ্গু ভাতা মারিয়া জাতির হক মারিয়ে খাইয়া ব্রিজ কালভার্ট মারিয়ে খাইয়া টাকা কামাই কইরা তাই যে মসজিদ মাদ্রাসা করেছো, ওতে নেকি তো পাবাই না, বরঞ্চ তোমার মরণকালে কলেমা নসিব হবে না, কিয়ামতের ময়দানে বিপদে পড়িয়া যাইবা। হারাম খাইয়া হারাম টাকা দান করে তুমি নেকির আশা করছো, এটাও তুমি অন্যায় করেছো। আবার হালাল ভাবে কামাই করে অন্যায় কাজে খরচ করছো, এটাও তোমাকে জবাব দেয়া লাগবে। কথা কন। আল্লাহ আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। 4 নম্বর মা যা আমিলা বিমা আলিমা, এতক্ষণ পর্যন্ত যা শুনেছো এরপর আমল করছো কতটুকু বলে যাও। অনেক কথা অল্পক্ষণের মধ্যে আমি বলে ফেলাইছি, অনেক কথা বলে ফেলাইছি। এ কথাগুলোর পর আমল করা যাবে তো ইনশাআল্লাহ? জোরে বলেন, যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। সবাইকে আমল করার তৌফিক দান করে। আমাদের মাওলানা শফিক সাহেব আলহামদুলিল্লাহ এভাবে ধীরে ধীরে কয়েক বছর যাবত মাদ্রাসা একটু টেনে টুনে নিয়ে আসছে। আমরা সকলে পাশে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? মামাকে নিয়ে আসেন।
মামা আসছে না, তার ছেলে পাঠাইছে, বয়ান বাড়াই দিতে কইছে আপনার।
কি
মামা আপনার একটু বয়ান বাড়াই দিবে।
আর বাড়াতে হবে, আমার বয়ান শেষ হয়ে গেছে। বয়ান কথাগুলি আন করতে হবে না, ছেড়ে দেবো, মোনাজাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, দুরূদ শরীফ পড়েন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, আসতেছে না, নেতারা আসতেছে না, ভয় নাই, ওয়াজ হবে। একই সাথে দুই তিন রকম অলিবারা কথা এলোমেলো হয়ে যায়। আমি আসি আমার এক তালে, মাথার মধ্যে যখন আসছে যে নেতারা আসছে কিছু বলবে, তখনই আমার একটু ক্লোজ করা লাগছে। ক্লোজ যখন করে দিছি, এবার কার একটু বলেন, আসতে দেরি আছে। আমি এক গতিতে কথা বলি, এলোমেলো হয়ে গেলে আমার কথার লাইন থাকে না, নষ্ট হয়ে যায়, আমিও বলতে পারি না। যেটুক বলবো সেটুক তার বলার হিসাব মতোই আমার বলা হয়ে যাবে। তা আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, সবাই বলে আমিন। মরণকালে সকলে যেন আল্লাহ তাআলা তওবা নসিব করে, বলেন আমিন। জিন্দেগির শেষ প্রান্তে যে যেন আমরা তওবা করতে পারি, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যা বলেছি শুনেছি এ কথার পর আমল করার তৌফিক দান করে। যা বলতেছিলাম সেটা হলো যে আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? তো জবাবটা যাতে আসানির সাথে দিতে পারি, জবাব বিনা জবাবে বিনা প্রশ্নে সল জবাব ছাড়া যেন আর সে আজিমের নিচে ছায়া পেয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন। ও দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। উম্মতকে সুসংবাদ দাও, ভয় দিয়ে ভাগায় দিও না। উম্মতকে সুসংবাদ দাও, ভয় দিয়ে ভাগায় দিও না। ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজে কিছু আমল শিখিয়ে দাও যে সহজ আমলের দ্বারা তারা সহজে জান্নাতে যেতে পারে। একেবারে মুখতাসার সহজ আমল আমার দিক দেখান। ঈশান নামাজ জামাতের সাথে পড়বেন, আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন, দুই ওয়াক্তের নামাজ কোন কোন জামাতের সাথে পড়বেন। এক ওয়াক্ত জামাতে নামাজ পড়লে আপনার আমল নামায় 527 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। এই জামাতে নামাজ পড়বেন পুরুষরা, কিন্তু আমাদের দেশে এক শ্রেণী ভাইরা আসছে, উনরা মহিলাদেরকে জামাতে নামাজ পড়ানোর জন্য খুব আদা জল খেয়ে নামছে। এ আছে না নাই কথা বলেন? মহিলাদেরকে জামাতে নামাজ পড়ার জন্য সৌদি আরব কিছুদিন চাকরি বাকরি করে আইসা এরপরে বাড়ির ধারে মসজিদে একটা কয় মহিলাদের জন্য নামাজের রুম থাকতে হবে, মহিলারা জুমার নামাজ পড়বে, তারপরে মহিলারা জানাজার নামাজ পড়তে দেখছে সৌদি আরবে, মহিলাদেরকে ঈদের নামাজ পড়তে দেখছে। আমরাও দেখছি, তোমরাও ও জায়গা যাইয়ে দেখছো, আমরাও যাইয়েও দেখছি, আমরা কোরআন হাদিসের মধ্যেও দেখছি। মহিলারা যত নির্জনে ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের তত বেশি নেকি দান করবে। পুরুষরা তত ওপেন ফিল্ডে বড় জামাতে নামাজ পড়বে, আল্লাহ তাআলা পুরুষদেরকে তত বেশি নেকি দান করবে। আমরা ঘরে নামাজ পড়লে যদি নামাজ কবুল হয় রাকাতুন ফি রাকাতিন, এক রাকাতে এক রাকাতে সওয়াব পাবো। আর যদি আমরা জামাতে নামাজ পড়ি তাহলে শুধু জামাতের ওসিলায় এক রাকাতে 27 রাকাতে সওয়াব। আরে বলবেন না, কি বলবেন? আর যদি জামে মসজিদই পড়েন, জামাতে মাঠে পড়লে খোলা মাঠে জামাতে পড়ছেন, একা পড়ার চেয়ে 27 গুণ বেশি সওয়াব। আর যদি জামে মসজিদই যে পড়েন, মসজিদের বদৌলতে আরো 500 গুণ। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক রেখাতে 527 রেখাত, দুই রেখাতে 1054 রেখাত, 1054 রেখাত। এত বড় সহজ ইনকাম কেন আপনি ছাড়বেন? বাড়ি বসে নামাজ পড়েন। প্রায় 99% পাবলিক যারা আছেন, আমি যদি মস্করে ইন্টারভিউ নেই তাহলে ফেল করবেন 99 ভাগ মানুষ, 99 ভাগ মানুষ ফেল করবেন, পারবেন না, সূরা শুদ্ধ করে পড়তে পারবেন না। আর নামাজ ভাঙ্গার কারণ কয়টি? জোর হলো না? এর ভিতরে একটা হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া, অশুদ্ধ কেরাত পড়লে নামাজ হয় না, অশুদ্ধ কেরাত পড়লে নামাজ জায়গায় জায়গায় ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। শুনবেন শুনবেন, আপনি নামাজের মধ্যে পড়া দরকার ছিল কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এ জায়গা লারে কমপক্ষে এক আলিফ টানতে হবে। লা আ'বুদু মা তা'বুদুন, কি বলছেন? হে কাফের সম্প্রদায়, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তোমরা যে 33 কোটি দেবদেবীর পূজা পাঠ করো, আমি তার ইবাদত করি। কথা বলেন, করি? আমি তার ইবাদত করি না, তাই তো নাকি বলেন? কিন্তু আপনি বলছেন কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, হে কাফের ভাইরা জেনে নাও, তোমরা যে 33 কোটি দেবদেবীর পূজা পাঠ করো, আমি অবশ্যই সামনে থেকে পূজা তাদের করবই, আমিও সেই মূর্তির পূজা করবই। করবেন? করবেন? অথচ আপনি কিরাতের মধ্যে তাই পড়তেছেন। নামাজ ভাঙ্গার কারণ 19টি, তার ভিতরে 1 নম্বরের নামাজে কিরাত অশুদ্ধ পড়া। আপনি এমন অশুদ্ধ পড়ছেন তাতে কিরাতই হয় নাই। আল্লাহ পাক আল্লাহ নবী সুযোগ দিয়েছেন, জামাতে যদি নামাজ পড়ি ইমামের কিরাতি কিরাত, মান কানা লাহু ফি সালাতি ইমামুন ফা কিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি তার কিরাত, ইমামের কিরাতি তার কিরাত। আমাদের কিরাত পড়া লাগতেছে না, তাহলে ইমাম সাহেব শুদ্ধ পড়লে হয়ে যাচ্ছে। কি সুন্দর একটা ব্যবস্থা। সে জায়গা যদি আপনি মসজিদে যে নামাজ না পড়িয়া বাড়ি নামাজ পড়েন, তাহলে আপনার এই ভুলটা থেকে যাচ্ছে। পাশাপাশি মহিলাদেরকে আবার মসজিদে আসতে নিষেধ করা হয়েছে ফিতনার ভয়তে, ফিতনার ভয়তে। এদিক তাকান, সারা জিন্দেগি ভরে জামাতে নামাজ পড়ে মহিলা যে ইনকাম, যে সওয়াব ইনকাম করবে, যাতায়াতের পথে রাতের বেলা ঈশার নামাজ পড়ে মসজিদ থেকে যাওয়ার সময় রাস্তাঘাটে রিস্ক আছে না নাই? আগান বাগানে ঝুঁকি আছে না নাই? অ্যাক্সিডেন্টের ভয় আছে না নাই? সারা জীবন ভরে জামাতে নামাজ পড়ে যা ইনকাম করবেন, যদি রাস্তাঘাটে রাতের বেলাটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে সারা জীবনের সমস্ত ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। কাজেই তাদেরকে এই ইনকামের চাইতে ওই ইনকাম বেশি। নবী সহজে পরামর্শ দিয়ে দিয়েছেন। কুবা থেকে এক মহিলা গেছে হুজুরের কাছে, মসজিদে নববীতে জামাতে হুজুরের পিছনে নামাজও পড়ছে। নামাজের পরে ঘরের ভিতর দিয়ে উম্মাহাতুল মুমিনিনদের মাধ্যমে, হুজুরের স্ত্রীদের মাধ্যমে, সিদ্দিকা আয়েশার মাধ্যমে হুজুরের কাছে প্রস্তাব পাঠাইছে একটা কথা, হুজুর আমি তো কুবা মহল্লা থেকে আসছি, আমার আপনার পিছনে নামাজ পড়তে এত ভালো লাগে তা বলার না, হুজুর আমি কি করতে পারি? হুজুর বললেন, আল্লাহ তাআলা তোমার আগ্রহ চাহিদা আরো বাড়াই দিক। এ কথার দ্বারা বোঝা গেছে যে মহিলারা হুজুর কুবা থেকে মদিনায় নামাজ পড়তে যাওয়ার অনুমতি দিলেন। এরপরে হুজুর বলতেছেন, তুমি কুবা থেকে মদিনায় আসবা কেন? হুজুর আপনার পিছনে নামাজ পড়লে শুনেছি 50,000 গুণ বেশি নাকি। হুজুর বললেন, হ্যাঁ, কুবার মসজিদে নামাজ পড়ার চাইতে মসজিদে নববীতে পড়লে 50,000 গুণ বেশি নাকি, এটা সত্য কথা। তবে মহিলা তুমি তো এখানে আসবা নেকির লোভে, তুমি জেনে নাও, তুমি এই কুবা মসজিদে নববীতে এসে নামাজ পড়লে যে নেকি হবে, মহিলা তোমার জন্য, পুরুষ না, মহিলা তোমার জন্য বা তোমাদের মতো মহিলাদের জন্য এই মসজিদে নববীর চাইতে কুবা মসজিদে পড়লে আরো বেশি নেকি। খেয়াল করেন নাই? তাহলে আগের কথায় যে ফজিলত বলছে সেই ফজিলতে বোঝা যায় যে মহিলারা হুজুর মসজিদে নববীতে ডাকতেছেন, কিন্তু এবার যা বললেন তাতে প্রমাণ হলো কি, মসজিদে নববীর থেকে তার নিজ মহল্লা কুবার মসজিদে পাঠায় দিছে, এ মসজিদে রাখে নাই, বেশি নেকির জন্য তো বলবে। এরপরে হুজুর বললেন কি, যে যদি তুমি মসজিদে কুবায় পড়ো তার চাইতে তোমার বাড়ির ভিতরে যে কোনো ঘরের মধ্যে পড়লে আরো বেশি নেকি। এবার কি মসজিদে আছে না বাড়ি পাঠায় দিছে? এবার বললেন বাড়ির যে কোনো ঘরে পড়ার চাইতে তোমার নিজ বাসস্থান বসবাসের যে ঘরটা ওইটাই পড়লে আরো বেশি নাকি।
এবার আরো ক্লোজ করে ফেলাইছে। তোমার বসবাস ঘরের যে কোনো জায়গায় পড়ার চাইতে একটা নির্জন খাস কক্ষের ভিতরে পড়লে আরো বেশি নাকি। তাহলে এবার এই আরো হিসেব করেন কোন জায়গা থেকে আসছে। মসজিদে নববীতে পড়ার চাইতে আরো নাকি কুবা মসজিদি, কুবা মসজিদের চাইতে আরো নাকি বাড়ির যে কোনো ঘরে, বাড়ির যে কোনো ঘরের চাইতে আরো নাকি নিজের ঘরে, নিজের ঘরের যে কোনো জায়গা পড়ার চাইতে আরো বেশি নাকি খাস কামরার ভিতরে পড়লে। তাহলে কোন জায়গাতে হিসাব করেন, মসজিদে নববীতে পড়ার চাইতে 5 গুণ বেশি সওয়াব হবে মহিলা তার খাস কামরার ভিতরে পড়লে।